তোর কথা আমি মানলাম, সব মানলাম। এখন তুই কি মনে করো যে ময়রমের লগে আন্তনের বিয়ে হওয়ার পরদিনই জহরজান রেডি ওয়ান টু থ্রি কইয়া ইয়া তোর গলায় ঝুলিয়ে পড়বে? দোস্ত তোর এক কথা কই, এইসব চিন্তা ভাবনা করে তুই ঘুম নষ্ট করিস না। এইসব চিন্তা করলে আস্তে করে তোর কষা হয়ে যাবে। এখন এসব বাদ দিয়ে তুই এইসবগুলো ঘুষি ঘুষি খাইয়ে ভালো থাক দোস্ত। উপদেশ ওখানে আন্তন কি বিষয়, কোনো সমস্যা তো?
নুরু ভাই, নুরু ভাই তোমার সাথে একটু জরুরি আলাপ ছিল, একটু বাইরে আসবে?
জরুরি
দোস্ত খবর শুনেছ? ময়রমের সাথে আন্তনের বিয়ে ঠিকঠাক।
বিয়ে হইবে আন্তনের, তো তুই দাঁত বাটকাও কে?
কার সাথে বিয়েটা হচ্ছে সেটা দেখবো না, ওস্তাদের আদেশ। দোস্ত আমার বুক থেকে দশ মনের পাথর নামে গিয়েছে।
একটাও ফালতু কথা কবি না, ফালতু কথা একটাও কবি না। বেটা তোর বউয়ের উপর যদি এক মন একটা পাথর দেয় তয় তো তোর আল্লাহর নাম লইয়া গোরস্থানে লই যেতে হবে। আর তোর বউয়ের যে সাইজ, ওইতে আবার দশ মন নিয়ে পাথর। বেটা সাড়ামি করার জায়গা পাও না না।
আমি আমি তো করছি, এটা তো সে পাথর না, এটা আসল পাথর না, মানে দুঃখের পাথরটা নেমে গেছে।
হুম বুঝছি। তা আন্তনের বিয়ের কথা হইন না এত খুশি হওয়ার কোনো কাম নাই দোস্ত। আগে বিয়েটা হোক, এরপর কথা কইও।
ওস্তাদের জবান মিথ্যা আবার পারে না, বিয়ে না হওয়ার কি আছে, বিয়ে হতে হবে।
ওইসে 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 তোর কথা আমি মানলাম, সব মানলাম। এখন তুই কি মনে করো যে ময়রমের লগে আন্তনের বিয়ে হওয়ার পরদিনই জহরজান রেডি ওয়ান টু থ্রি কইয়া ইয়া তোর গলায় ঝুলিয়ে পড়বে? দোস্ত তোর এক কথা কই, এইসব চিন্তা ভাবনা করে তুই ঘুম নষ্ট করিস না। এইসব চিন্তা করলে আস্তে করে তোর কষা হয়ে যাবে। এখন এসব বাদ দিয়ে তুই এইসবগুলো ঘুষি ঘুষি খাইয়ে ভালো থাক দোস্ত। উপদেশ ওখানে আন্তন কি বিষয়, কোনো সমস্যা তো?
নুরু ভাই, নুরু ভাই তোমার সাথে একটু জরুরি আলাপ ছিল, একটু বাইরে আসবে?
জরুরি? হ্যাঁ আইতেছি। ক।
নুরু ভাই তুমি তো মনে করো সব কথাই জানো, আমি এখন কি করবো কয়া দাও। জহর তো আমার সাথে কথাই কবে চায় না, এদিকে ফুপু তো বিয়ের প্রায় সব আয়োজন করে ফেলা দিছে। আমার তো পাগল হয়ে যাওয়া ছাড়া কোনো উপায় দেখতেছি না নুরু ভাই।
দেহ আন্তন, তোমার তো বারবার এ বিষয়ে আমি সাবধান করছি, করি নাই কও দাদা? কিন্তু হেকাল তুমি তোমার কথা শোনো নাই, মোর কথা অগ্রাহ্য করছো। তুমি গেছো সাধু আজদে।
এখন তো এই মামলা ক্যান্সার হয়ে গেছে, মুই কি করতে পারি কও?
আমি কিচ্ছু জানি না নুরু ভাই, আমার মনের দুঃখের কথা কারো কাছে কবে এমন কেউ নাই, তাই আমি তোমার কাছে আইছি। নুরু ভাই, এই বিপদের সময় আমার উপকার করাই লাগবে। আমি সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকবো নুরু ভাই।
ওরে পাগল, কৃতজ্ঞতা মিতজ্ঞতা এগুলো কোনো কথা না। তোমার ভালোবাসার উপর মুই তো সব সময় সাপোর্ট দিয়ে রাখছি, অন্ধ সাপোর্ট দিয়ে রাখছিলাম, কিন্তু ভেজাল তো তুমিই বান্ধাইছো। আর জহর মাইটার যে দোষ দিমু, কেমন তোরা দোষ দিমু তুমি একটু কও। আহারে কি কান্দনটা যে কানছে, ওই চোখকে দেখুন যায় না দাদু, খুব কষ্ট পাইছি, খুব কষ্ট পাইছি। ঠিক আছে দেহি জহর মাই এটা লাগে কথা কইয়া, তো হ্যাঁ কোনো কাম হইবে কিনা মুই কইতে না। হনুমান তো তোমার তুমি আগেই কইছি যে আতাই হালদারের কথার বাইরে এ বাড়িতে কোনো দিন কোনো কিছু হয় নাই, কই নাই?
নুরু ভাই, তুমি একটা বারের জন্য জহরের সাথে আমার কথা কওয়ার ব্যবস্থা করে দাও, যাতে সে আমার কথাটা শোনে।
ঠিক আছে দেহি তোমার লেগে এখন কি করতে পারি। ওরে বেড়া, মুই সব সময় প্রেমের পক্ষের মানুষ, এর লিগে তোমার দুঃখটা মুই বুঝি। ওরে বেটা নিজেরে দিয়ে বুঝি না, প্রেমে হিট খেলে কি জ্বালা মুই বুঝি না। ঠিক আছে যাও, তুমি বাড়ি যাও, যাও যাও।